আপনারা জানেন কি, তুলসী গাছে দেবী লক্ষ্মী নিজে বাস করেন। যে বাড়িতে তুলসী গাছ থাকে, সেখানে মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ থাকে। তুলসী শুধু গাছ নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ। এই গাছ ঘরে আনলে প্রবেশ করে ইতিবাচক শক্তি, দূরে সরে যায় অশুভ ছায়া। ভগবান বিষ্ণুর কাছে তুলসী অত্যন্ত প্রিয়, তাই তুলসী পুজো করলে বিষ্ণুর কৃপাও বর্ষিত হয়। একাদশীর দিনে তুলসী পুজো করে দরিদ্র মহিলাকে দান করলে দুর্ভাগ্য দূর হয় আর ঘরে আসে শান্তি ও সমৃদ্ধি। প্রতিদিন তুলসীতে জল নিবেদন করলে বিবাহের সম্ভাবনা জাগে, সৌভাগ্য ধীরে ধীরে কাছে আসে। অর্থের অভাব দূর করতে বৃহস্পতিবার তুলসী পাতা বিষ্ণুকে নিবেদন করুন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন নিশ্চিত। তুলসী গাছের আশীর্বাদ মানে শান্তি, সৌভাগ্য আর আধ্যাত্মিক শক্তি। তুলসীকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন, জীবনে আলোর দ্বার খুঁজে যাবে।